আসসালামু আলাইকুম, বিডি নিউজে আপনাদেরকে স্বাগতম। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত। চারদিকে 62 বার যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে ইসরায়েল, নিহত 2। এদিকে সিরিয়ার রুশ হামলায় বিদ্রোহী গোষ্ঠীর প্রধান নিহতের দাবি। দোনেৎস্কের পেত্রোভা ও ইদলিকা দখল রাশিয়ার, ইউক্রেনে 500 সেনা নিহত। ইসরায়েলি বন্দীদের নতুন ভিডিও প্রকাশ, হামাসের ভয়ঙ্কর বার্তা। সর্বশেষ জানিয়ে দিব আলেপ্পোর দখল নেওয়া বিদ্রোহীদের উপর রাশিয়ার ভয়ঙ্কর হামলা। চার দিনে 62 বার যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে ইসরায়েল, নিহত 2। লেবাননে যুদ্ধবিরতি চুক্তি কার্যকর হওয়ার 4 দিন অতিবাহিত হলেও ইসরায়েলি বাহিনী অব্যাহতভাবে এই চুক্তি লঙ্ঘন করে চলেছে। এমনকি গত 24 ঘন্টাতেও হামলা চালিয়েছে ইসরায়েল, যার ফলে সেখানে 2 জন নিহত হয়েছেন। লেবানন থেকে পাওয়া প্রতিবেদনগুলোর বরাতে রোববার লন্ডন ভিত্তিক আরবি গণমাধ্যম আল আরবি আল সাদিদ এ খবর দিয়েছে। সংবাদ মাধ্যমটি জানিয়েছে, শনিবার গভীর রাতে এবং রোববার ভোরে ইসরায়েলি বাহিনী দক্ষিণ লেবাননে খাল খেতাম শহরে আর্টিলারি হামলা চালায়। এছাড়াও যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর থেকে প্রথমবারের মতো ইসরায়েলি ড্রোনগুলো লেবাননের রাজধানী বৈরুত এবং এর দক্ষিণ অঞ্চলের উপর দিয়ে স্বল্প উচ্চতায় উড়ে গেছে। ড্রোনগুলো বৈরুতের উত্তর পূর্বে বালবেক শহরের উপরেও স্বল্প উচ্চতায় উড়তে দেখা গেছে। আরবি গণমাধ্যমটি আরও জানিয়েছে, কেবল শনিবারই ইসরায়েলি বাহিনী 24 বার যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে। এর ফলে গত 27শে নভেম্বর থেকে মোট চুক্তি লঙ্ঘনের সংখ্যা দাঁড়িয়েছে 62-তে। এই লঙ্ঘনের মধ্যে ছিল বিমান হামলা, আর্টিলারি ফায়ার, ড্রোন কার্যক্রম, গুলি চালানো, দক্ষিণাঞ্চলীয় গ্রামগুলোতে অনুপ্রবেশ এবং বিভিন্ন অঞ্চলে যানবাহন পোড়ানো ও ধ্বংস করা। ক্ষতিগ্রস্ত এলাকাগুলোর মধ্যে রয়েছে তাইরুন, বিনোদ, জুবাইল এবং আল মুইদ অঞ্চল। আল আরবি আল সাদ জানিয়েছে, এই যুদ্ধবিরতি লঙ্ঘনের ফলে এখনও পর্যন্ত অন্তত 2 জন লেবাননি নিহত এবং আরও 10 জন আহত হয়েছেন। উল্লেখ্য, লেবাননে এই যুদ্ধবিরতি চুক্তি ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে এক বছরেরও বেশি সময় ধরে চলা সংঘর্ষ বন্ধ করার জন্যই করা হয়েছে, যা গত কয়েক মাসে আরও তীব্র আকার ধারণ করেছিল। তবে ইসরায়েলের অব্যাহত লঙ্ঘনের ফলে অঞ্চলটিতে আবার উত্তেজনা ফিরতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছে বিশ্লেষকরা। সিরিয়ায় রুশ হামলায় বিদ্রোহী গোষ্ঠীর প্রধান নিহতের দাবি। সিরিয়ায় আলেপ্পো শহরে বিদ্রোহী গোষ্ঠী হায়াত শাহরির আল শাম এর নেতৃত্বে হামলায় দেশটির সেনাবাহিনীর ডজন খানেক সেনা নিহত হয়েছে। এরপর শহরটিতে ওই লক্ষ্যবস্তুতে গোষ্ঠীগুলোকে লক্ষ্য করে হামলা করেছে রাশিয়া। দেশটির দাবি, তাদের হামলায় 3 শতাধিক বিদ্রোহী নিহত হয়েছে। তাসনিম নিউজের এক প্রতিবেদনে বলা হয়েছে, বিদ্রোহী গোষ্ঠীর প্রধান আবু মোহাম্মদ আল রোজাইনি রুশ বিমান হামলায় নিহত হয়েছেন। সিরিয়ার সংবাদপত্র আল ওয়ানা জানিয়েছে, আল জুনাই বিমান হামলা লক্ষ্যবস্তু ভবনের ভিতরে ছিলেন বলে জানা গেছে, যদিও তার মৃত্যুর বিষয়টি এখনও অনিশ্চিত। শনিবার আলেপ্পোর কিছু অংশ আশপাশের বেশ কয়েকটি শহর দখল করে নিয়েছিল বিদ্রোহী বাহিনী।
বিদ্রোহীরা আলাপ্পোর বিমানবন্দর সহ গুরুত্বপূর্ণ দখল করেছে। তাদের নিয়ন্ত্রণে এখন ইদলিব প্রদেশের মারাত আল নুসান শহরও রয়েছে। সিরিয়ার সিভিল ডিফেন্স জানিয়েছে, বিদ্রোহী নিয়ন্ত্রিত ইদলিবে সিরিয়া ও রাশিয়ার বিমান হামলায় 4 জন বেসামরিক নিহত এবং 6 জন আহত হয়েছে। সিরিয়ার গৃহযুদ্ধের স্থবির হয়ে থাকা পরিস্থিতি পুনরায় উত্তপ্ত হয়ে উঠল। 2020 সাল থেকে রণক্ষেত্র অনেকটাই স্থিতিশীল ছিল। দোনেৎস্কের মিত্রপা ও ইটপ্লিকা দখল, রাশিয়ার ইউনেস্কোর 500 সেনা নিহত। রাশিয়ার সশস্ত্র বাহিনী দোনেৎস্ক পিপলস রিপাবলিকের নেপোভোভা এবং ইলকা অঞ্চল মুক্ত করেছে বলে জানিয়েছে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়। এসব এলাকায় সংঘর্ষে ইউক্রেনের 5 শতাধিক সেনা নিহত হয়েছেন। রোববার রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় এক বিবৃতিতে বলা হয়েছে, রুশ বাহিনীর ব্লাড প্রুফ সাউথ ইনিলকা এবং ব্যাটেল গ্রুপ সেন্টার পেত্রোকো মুক্ত করেছে। এছাড়া রুশ বাহিনী ইউক্রেনীয় সামরিক বিমানবন্দরে অবকাঠামো, ড্রোন অ্যাসেম্বলি স্থাপনা এবং অস্ত্রাগারও হামলা চালিয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, রুশ বাহিনী ইউক্রেনের সামরিক বিমানবন্দর, ড্রোন তৈরির কারখানা এবং 136টি এলাকায় শত্রুর জনবল ও সরঞ্জাম আঘাত এনেছে। গত 24 ঘন্টায় রুশ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা 55টি ইউক্রেনীয় ড্রোন ধ্বংস করেছে। প্রতিরক্ষা মন্ত্রণালয় দেওয়া তথ্য অনুযায়ী এ নিয়ে বিশেষ সামরিক অভিযান শুরুর পর থেকে এ পর্যন্ত ইউক্রেনের 650টি বিমান, 300টি হেলিকপ্টার, 40টি এবং 56টি ড্রোন, 185টি আর্টিলারি এয়ারক্রাফট মিসাইল সিস্টেম, 19,577টি ট্যাঙ্ক এবং সাঁজোয়া যান ধ্বংস করা হয়েছে। ব্যাটল গ্রুপ ইস্ট ডিপিআইয়ের ভেলিকানা নোভাক্কা বার্বিং এবং ভেনি এলাকায় ইউক্রেনের 32তম মেগাউন্ট ব্রিগেড এবং 440তম ম্যারিটাইম ডিফেন্স ব্রিগেডকে পরাস্ত করেছে। এসব অভিযানে ইউক্রেনের 100 সেনা নিহত, একটি ইউএস নির্মিত UMW truck, 5টি যান, একটি 155 মিমি আর্টিলারি এবং একটি 122 মিমি D-20 user ধ্বংস হয়েছে। ব্যাটল গ্রুপ ওয়েল্ডিস্ট ইউক্রেনের 14তম মেকাউস ব্রিগেড, তৃতীয় ট্যাঙ্ক ব্রিগেড এবং 113 ও 117তম টেরিটোরিয়াল ডিফেন্স ব্রিগেডের 11টি পাল্টা আক্রমণ প্রতিহত করেছে। এছাড়াও রুশ বাহিনী এসব সামরিক অভিযানে ইউক্রেনের 500 সেনা নিহত, 2টি পিকআপ ট্রাক ধ্বংস, একটি এনভান্ট, একটি ইলেকট্রিক ওয়ারফেডার স্টেশন ধ্বংস ও 4টি অস্ত্রাগার ধ্বংস হয়েছে। এদিকে খারকভ অঞ্চলে রাশিয়ার ব্যালেটপ্রুফ নর্থ ইউনিয়নের 93তম এয়ারক্রাফট ব্রিগেড এবং 77তম ও 58তম মেরকাউজ ব্রিগেডের দুটি পাল্টা আক্রমণ প্রতিহত করেছে। আর ব্লাড গ্রুপ দিমিপ্রো আক্রমণে 55টি ইউক্রেনীয় সেনা, 3টি যানবাহন, একটি বৈদ্যুতিক যুদ্ধ স্টেশন এবং 2টি অস্ত্রাগার ধ্বংস করেছে। মোট কথা, গত 24 ঘন্টায় রাশিয়ার বিশেষ সামরিক অভিযান পিডিআই এর বিভিন্ন অঞ্চলে সাফল্যের মুখ দেখিয়েছে এবং ইউক্রেন বাহিনীর উল্লেখযোগ্য ক্ষয়ক্ষতি ঘটিয়েছে। অঞ্চলগুলোতে রুশ বাহিনী অগ্রগতি আরও নিরাপত্তা এবং স্থিতিশীলতা নিশ্চিত করেছে।
ইসরায়েলি বন্দীদের নিয়ে নতুন একটি ভিডিও প্রকাশ করেছে গাজা উপত্যকার শাসক গোষ্ঠী হামাস। শনিবার হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেডের টেলিগ্রাম চ্যানেল ভিডিও প্রকাশ করা হয়। ভিডিওর শিরোনাম হলো দ্রুত সময় ফুরিয়ে আসছে। ভিডিও হিব্রু, ইংরেজি এবং আরবি ভাষার একটি বার্তা দেওয়া হয়েছে। বার্তাটি শিরোনামের মন্তব্যের অনুরূপ। এরপর ভিডিওটি একটি অজ্ঞাত পুরুষের ফুটেজ দেখানো হয়। তিনি সম্ভবত একজন ইসরায়েলি বন্দী। তাকে মুখে হাত দিয়ে কাঁদতে দেখা গেছে। হামাসের নতুন এই ভিডিও নিয়ে ইসরায়েলি বন্দীদের পরিবারের গঠন রিপোর্ট লেখা পর্যন্ত কোনো মন্তব্য করেনি। গত বছরের 7 অক্টোবর ইসরায়েল দক্ষিণ ইসরায়েলে প্রবেশ করে অভিযান চালায়। এতে 1200 ইসরায়েলি নিহত হয়। এছাড়াও প্রায় 255 জন ইসরায়েল ও বিদেশি নাগরিককে বন্দী করে গাজায় নিয়ে যায় হামাস যোদ্ধারা। ওদিনই থেকে হামাসের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে গাজায় নির্বিচারে বোমা ও স্থল হামলা চালিয়ে আসছে ইসরায়েল। তাদের হামলায় 44,003 শতাধিক বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছে 5,000-এর বেশি। আহতদের অধিকাংশ নারী ও শিশু। গত বছর কাতার ও মিশরের মধ্যস্থতা হামাস ও ইসরায়েলের মধ্যে 7 দিনের একটি যুদ্ধবিরতি চুক্তি হয়েছিল। চুক্তির আওতায় হামাস শতাধিক ইসরায়েলি বন্দীকে মুক্তিও দেয়। তবে এখনও তাদের হাতে শতাধিক ইসরায়েলি বন্দী রয়েছে। এক বছর পর ওই যুদ্ধে আর শুধু গাজা উপত্যকায় সীমাবদ্ধ ছিল না। হামাসের মিত্র হিজবুল্লাহকে দমনের নামে যুদ্ধ লেবানন পর্যন্ত বিস্তৃত করে নেতানিয়াহু সরকার। লেবাননে ইসরায়েলি হামলায় 4,000 মানুষ নিহত হন। তবে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় গত বুধবার লেবাননে হিজবুল্লাহ ও ইসরায়েলের মধ্যে 60 দিনের একটি যুদ্ধ চুক্তি কার্যকর হয়েছে। কিন্তু লেবাননে যুদ্ধবিরতি কার্যকর করা হলেও গাজায় এখনও এই ধরনের চুক্তির কোনো লক্ষণ নেই। আলেপ্পোর দখল নেওয়া বিদ্রোহীদের উপর হামলা রাশিয়ার। সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের সমর্থনে আবারও এগিয়ে এসেছে রাশিয়া। আলেপ্পোতে বিদ্রোহী যোদ্ধাদের লক্ষ্য করে ব্যাপক বিমান ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রুশ বাহিনী। সম্প্রতি সিরিয়ার দ্বিতীয় বৃহত্তম এই শহরটি দখলে নেয় বিদ্রোহী গোষ্ঠী হায়াত তেহরির আর শামের যোদ্ধারা। এরপরই যুক্তরাষ্ট্র ইসরায়েলের বিরুদ্ধে বিদ্রোহীদের সমর্থন দেওয়ার অভিযোগ তোলে রাশিয়া ও ইরান। প্রতিবেদনে রুশ রাষ্ট্রীয় বার্তা সংস্থা তাস জানিয়েছে, আলেপ্পো সহ সিরিয়ার আরও কয়েকটি এলাকায় বিদ্রোহীদের আস্তানা, কমান্ডো পোস্ট ও অস্ত্রগার লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র ও বিমান হামলা চালিয়েছে রুশ বাহিনী। এতে অন্তত 300 জন বিদ্রোহী যোদ্ধা নিহত হয়েছে। সিরিয়ার কার্যক্রম চালানো একটি রুশ এজেন্সি বলছে, আলেপ্পো এবং ইদলিব প্রদেশে বিদ্রোহীদের উপর হামলা চালাচ্ছে রাশিয়া। গত বুধবার থেকে এ হামলা শুরু করেছে রুশ বাহিনী। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে, প্রেসিডেন্ট বাশার আল সাদাত ও সিরিয়ান সেনাবাহিনীর সমর্থনে হামলা চালিয়েছে রুশ বাহিনী। যুক্তরাষ্ট্রভিত্তিক পর্যবেক্ষক সংস্থা Syrian Observatory for Human Rights বলেছে, আয়াত তেহরিক আল শামের বিদ্রোহী সিরিয়ার দক্ষিণাঞ্চলের দিকে অগ্রসর হওয়ার সময় রোববার ভোরে রাশিয়ার বিমান হামলার মুখে পড়ে। এতে বড় ধরনের হতাহতের ঘটনা ঘটলেও জানিয়েছে সংস্থাটি। SUR বলেছে, ইদলিব পাশাপাশি হামার দক্ষিণ এলাকাতেও রুশ বাহিনী হামলা চালিয়েছে। সিরিয়ার সরকার বিরোধী হামলায় নেতৃত্ব দেওয়া বিদ্রোহীরা এই এলাকার নিয়ন্ত্রণে ফিরেছে।